নিজের স্ত্রীর পেটের সন্তানকে তিনবার খুন করার পর বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে এবার জনজাতি সম্প্রদায়ের এক যুবতীকে স্ত্রীর পরিচয় দিয়ে ইন্দ্রনগরে বসবাস করার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। অভিযুক্ত যুবকের নাম আনসার আলী, পিতার নাম রমজান আলী, তার বাড়ি কৈলাসহর বাঘাছড়া এলাকায়। তার বিরুদ্ধে এই চাঞ্চল্যকর অভিযোগ নিয়ে কৈলাসহর থানায় মামলা করেছেন তার স্ত্রী সোমা বেগম। কিন্তু পুলিশ মামলা নিয়ে অভিযোগ জমা দেওয়া দুই সপ্তাহ বাদেও অভিযুক্তকে গ্রেপ্তার করছে না। পুলিশের দুর্বলতার সুযোগ নিয়ে অভিযুক্ত আনসার আলী ও তার ভাই আশফাক আলী সহ কয়েকজন নিয়মিত সোমা বেগমকে হুমকি দিচ্ছেন মামলা তুলে নেবার জন্য। সোমা বেগমের অভিযোগ, তাকে খুনের হুমকি দেওয়া হচ্ছে এবং জিরানিয়া বাপের বাড়িতে তার আশ্রয়স্থলে দফায় দফায় হামলা করা হচ্ছে।
কেস করার পরে তারপরে ম্যাডাম তারা তারা ডাকা ডাকাইছে, ডাকানির পরে দিয়ে সেরা তারা একটা মীমাংসার দিকে গেছে, মীমাংসা করে দিছে, কইছে আমার সংসারের লাগে ম্যাডাম তারা খুব চেষ্টা করছে, কিন্তু তারা তো সংসার করানোর কোনো মানুষই না। তারপর আমার সই দিয়ে আনছে আগরতলা, আগরতলা আইনা সেরা আমার রাখছে কুমারীটিলা ভাড়া। আর ওখন যে একটা মেয়ের লগে বিয়া করছে, আমি থাকা সত্ত্বেও হে বিয়ে করছে কইরা সেরা উপজাতি একটা মেয়ের লগে বিয়ে করছে কইরা হে মেয়েটার রাখছে ইন্দ্রনগর ভাড়া, আমার রাখছে কুমারীটিলা ভাড়া, থানার থেকে সই দিয়ে আইনা। আনার পরে যেন আরও অত্যাচার বেশি ফের শুরু হয়ে গেছে গা।
মানে সম্পূর্ণ অবৈধভাবে আপনারা না জানে এই জিনিসটা করছে।
হ্যাঁ, সব কিছু না জানাই, আমি কোনো কিছু জানি না। তারপরে দিয়া রোজ এই মেয়েটাও যেমন আমার উপরে অত্যাচার করছে তেমন হেও অত্যাচার করছে, কিন্তু আমি বাচ্চার দিকে খালি কইতো বাচ্চা মাইরা লাইব, নইলে আমার মাইরা লাইব, একবার মুখ বন্ধ করে লাইব। তা আমি চুপচাপ থাকছি, কেউ ওর কিছু জানাইছি না। তখন দেখতাছি দিন দিন খালি অত্যাচার বাড়তেই আছে বাড়তেই আছে।
করছে মানে সে নাকি আরো বাড়িতে নাকি থ্রেট দিছে এরকম।
হ হে আইছিল, আইসিরা আমার কইছে কেস তোলার কথা, আমি কইছি আমি কেস তুলতাম না, আমার তো নিয়ে বিচার পাইতে লাগবো। এরা আমার বাচ্চার লগে অন্যায় হয়েছে, আমার লগে খুব বেশি অন্যায় হয়েছে, আর যেসব কিছু করছে এটি তো আর কোয়ার মতন না। কোনো শাশুড়ি হেও একজন মা হইয়া সেইরা এমন জানে করছে কইরা সেরা আমার বাচ্চাটা আজকা দুনিয়াতে নাই, তাহলে আমি সুষ্ঠু বিচার তো আমার পাইতে লাগবো, সুষ্ঠু বিচার তো আমি ওখানে পাইছি না। আর আমার খালি খালি থের দেওয়াইতেছে কেস তুলতাম, নইলে আমার মারাই লাগবো। এটা একমাত্র তখন স্টেটমেন্ট আমি বাকি আছে এমনও আছে আমার।